দেখো এদিকটা কিন্তু ঢালছে, ওজন করে কিন্তু বিক্রি হচ্ছে এখানে। তো বন্ধুরা আজ চলে এসেছি, দেখতেই পাচ্ছ 200 বছরের পুরনো বিখ্যাত আলুর দমের মেলা, তো জাঁদা রাজবলহাট। তো দেখো ভিড়, কতটা পরিমাণে ভিড় তোমরা দেখে নাও। চলো তোমাদের দেখাচ্ছি। সামনেই কিন্তু রয়েছে গঙ্গা দেবী মায়ের মন্দির।
অর্পণ হাইরে বাড়ি কোদালপাড়া, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। অশোক মালিক বাড়ি নলপুকুর, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। অশোক মালিক বাড়ি নলপুকুর, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। জানা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে আগত দর্শনার্থীকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ছবিটা ভালো করে তুলেছিস তো? ওই রাজস্থল।
জান্না পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে আগত দর্শনার্থীকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, মেলার মধ্যে কেউ অযথা ভিড় ঝামেলা করার চেষ্টা করবেন না। আপনি আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে মেলায় আনন্দ উপভোগ করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, মেলার মধ্যে কেউ অযথা ভিড় ঝামেলা করার চেষ্টা করবেন না। আপনি আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে মেলায় আনন্দ উপভোগ করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
দেখতে পাচ্ছ এদিকটা,
যখন ইচ্ছে তখন মেরে বড় ঠোঙায় করে উপহার দিন। শিবশঙ্কর কুচুর মুচুর পাশ করার চক। ভোজবাজির এক অনবদ্য ঠিকানা শিবশঙ্কর কুচুর মুচুর পাশ করার চক।
দেখতে পাচ্ছ এদিকে
মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনি মেলা কমিটি ছেড়ে গলায় ব্যাজ পরে আছেন, দেখে এবং বিল নিয়ে তারপর টাকা দেবেন। অযথা অযথা কাউকে টাকা পয়সা দেবেন না। মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মেলা কমিটি ছেড়ে পল্লী মঙ্গল সমিতির ব্যাগ দেখে আপনি বিল নেবেন, তারপর টাকা পয়সা দেবেন। অযথা কাউকে টাকা পয়সা দেবেন না। অর্পণ হাইট বাড়ি কোটালপাড়া, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। অশোক মালিক বাড়ি নলপুকুর, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। অশোক মালিক বাড়ি নলপুকুর, তোমাকে তোমার লোক খুঁজছে, তুমি ঠাকুরের সামনে এসে দেখা করো। জানা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ছবিটা ভালো করে তুলেছিস তো? ওই রাজশহর
জান্দা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে আগত দর্শনার্থীকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, মেলার মধ্যে কেউ অযথা ঘুরে ক্যামেরা করার চেষ্টা করবেন না। আপনি আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে মেলায় আনন্দ উপভোগ করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, মেলার মধ্যে কেউ অযথা ঘুর ক্যামেরা করার চেষ্টা করবেন না। আপনি আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে মেলায় আনন্দ উপভোগ করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
দেখতে পাচ্ছ এদিকটা,
যখন ইচ্ছে তখন কিনে প্রেমেরই বড় ঠোলায় করে উপহার দিন। শিবশঙ্কর কুচুর মুচুর পাশ করার চক, ভোজবাজির এক অনবদ্য ঠিকানা শিবশঙ্কর কুচুর মুচুর পাশ করার চক।
দেখতে পাচ্ছ এদিকে।
মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনি মেলা কমিটি ছেড়ে গলায় ব্যাগ পরে আছেন, দেখে এবং বিল নিয়ে তারপর টাকা দেবেন। অযথা অযথা কাউকে টাকা পয়সা দেবেন না। মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মেলা কমিটি ছেড়ে পল্লী মঙ্গল সমিতির ব্যাগ দেখে আপনি বিল নেবেন, তারপর টাকা পয়সা দেবেন। অযথা কাউকে টাকা পয়সা দেবেন না।